আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমাদের কাছে আছে SAMSUNG এর S22। এই ডিভাইসটা নিয়ে মূলত কথা বলবো। ডিভাইসটার অনেক ভালো ভালো দিক আছে যেগুলোর কারণে আসলে আমরা 2026 সালে এই ডিভাইসটা নিতে পারি। SAMSUNG এর এই ডিভাইসটাতে আমরা দেখি যে 8K-তে রেকর্ড করা যায়, ডিসপ্লেটা একটা অসাধারণ ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের চিপ আছে, এক্সিনোসের ভার্সন আছে, এটা Snapdragon version 8 Gen 1, 4 nanometer, powerful processor, সব কিছু করতে পারবেন। র্যাম ম্যানেজমেন্ট বেশ ভালো, স্টোরেজও বেশ ফাস্ট। এইসব মিলে আসলে এই ডিভাইসটা আপনার একটা ভালো সাপোর্ট দিবে। এই ফোনটার বেশ কিছু নেগেটিভ সাইড বা খারাপ সাইডও আছে, এগুলো নিয়ে আজকে আলোচনা হবে। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
এই ডিভাইসটা হাতে নেওয়ার পরেই প্রথমে আপনার মনে হবে যে এটার সাথে অ্যাপেলের ডিভাইসগুলোর অনেক মিল আছে। আইফোন 12, 13 বা 14-এর বডির সাথে এটার একটা ভালো মিল পাবেন। 6.1 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে এখানে SAMSUNG ব্যবহার করছে। গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন ব্যবহার করা হয়েছে, HDR10 আছে এবং ডলবি ভিশন আছে। এটার ব্রাইটনেস 1300 নিটস পর্যন্ত সর্বোচ্চ। এখনও পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে ভালো মানের ডিসপ্লে তৈরি করে SAMSUNG। SAMSUNG এর এস সিরিজের যে কোনো ডিভাইস আপনি তুলে নেন, ডিসপ্লে নিয়ে আপনার কোনো ধরনের অভিযোগ আসবে না। এই ফোনের ডিসপ্লের সাথে আমি আইফোন 13-এর ডিসপ্লের একটা কম্পেয়ার করার চেষ্টা করছিলাম। আমার কাছে মনে হয়েছে যে 13-এর থেকে অনেক টাকায় গেছে S22 এর ডিসপ্লে। ফোনটাতে অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করার কারণে বেশ হালকা বডির হয়েছে, মাত্র 167 গ্রাম ওজন। আপনি হাতে নিলেই বিষয়টা বুঝতে পারবেন, 6.1 ইঞ্চির সাথে 167 গ্রাম ওজন খুবই কম লাগে। ভেতরে যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে এটাও খুব বেশি বড় না, 3700 mAh এর মতো। সব মিলে ফোনটা একটা হ্যান্ডি ভাব আছে, এটা হাতে নিয়ে আপনি মজা পাবেন। রেগুলার লাইফে এটা ইউজ করলে আপনার মনে হবে যে খুবই হালকা লাগে, খুবই সুন্দর লাগে। এই ডিভাইসগুলো দুইটা ভার্সনে SAMSUNG বাজারে আনছিল, একটা হচ্ছে এক্সিনোস আর একটা হচ্ছে স্ন্যাপড্রাগন। প্রসেসর দুইটাই ভালো, এক্সিনোস 2200 আর একটা হচ্ছে 8 Gen 1। এখন আমরা তো জানি যে খাতায় কলমে বা প্র্যাকটিক্যাল লাইফে আমরা 8 Gen 1 রে আগায় রাখি সবসময়। SAMSUNG তাদের নিজেদের বানানো যে চিপগুলো আছে 2100, 2200, এই চিপগুলো তাদের ফ্ল্যাগশিপে ব্যবহার করতেছে। আমি আপনাদের পরামর্শ দিব স্ন্যাপড্রাগনটা অবশ্যই বেশি ভালো, তবে এক্সিনোস হলেও সমস্যা নাই। দুইটার N22 কাছাকাছি আসবে। আপনি যদি এক্সিনোসটা দেখেন তাহলে এটা 11 লাখ 11.5 লাখের মতো N22 দিবে। 8 Gen 1 আপনারা 11.5 থেকে 12 লাখের মতো N22 দিবে। সিঙ্গেল কোরের স্কোর এবং মাল্টি কোরের স্কোরের ভিতরে কিছুটা গ্যাপ আছে, বিশেষ করে মাল্টি কোরে স্ন্যাপড্রাগন একটু বেশি ভালো। এখন বিষয় হচ্ছে যে সিঙ্গেল কোর, মাল্টি কোর বা N22 যে শব্দগুলো আমি ব্যবহার করতেছি এগুলো আসলে কাদের জন্য লাগে। দেখেন, আপনি যদি গ্রাফিক্স রিলেটেড কাজ করেন, মনে করেন এডিটিং ফিডিটিং এর কাজ করেন, বাট নর্মাল ইউজের ক্ষেত্রে 4 ন্যানোমিটারের একটা চিপ আসলে গুড এনাফ। আপনি যেইটাই বলেন না কেন, স্ন্যাপড্রাগন হোক বা এক্সিনোস হোক, আপনারা একদমই ফিল দিবে না যে কোনো জায়গায় সমস্যা আছে। এই ফোনটাতে আমি গেমিং করেও দেখছি, গেমিংয়ের ক্ষেত্রেও আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন, সব ধরনের গেমিংই আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। 8 জিবি র্যামের সাথে 128 এবং 256 জিবির স্টোরেজ পাবেন, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারেন। আমি 256 জিবি বেশি রেকমেন্ড করি। ক্যামেরাতে SAMSUNG এখানে একদমই কিপটামি করে নাই, অসাধারণ কিছু লেন্স এখানে দিয়ে দিছে। মেইন ক্যামেরা হিসাবে এখানে SAMSUNG একটা 50 মেগাপিক্সেলের লেন্স দিছে, f1.8 অ্যাপারচারের, এটা OIS আছে। টেলিফোটো আছে একটা 70 মিলিমিটারের 10 মেগাপিক্সেলের, এইটা 3x optical zoom দেয়, এখানেও OIS আছে। এর সাথে আপনি একটা 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড পাবেন।
এইখানে যে ওয়াইড ক্যামেরাটা আছে এইটাতে সর্বোচ্চ 8K 24 FPS এ ভিডিও করতে পারবেন। 8K 24 FPS আমার মনে হয় প্রয়োজন নাই, কারণ 8K footage যেটা আমি দেখছি রেকর্ড হচ্ছে এটা ব্যবহারের অনুপযোগী। কারণ হচ্ছে এখানে স্ট্যাবিলিটি ভালো না, এবং আমি যখন সিলেক্ট করে ভিডিও করতেছিলাম আমি দেখতেছিলাম প্রচুর পরিমাণে ফ্রেম ড্রপ করে, ফ্রেম নষ্ট হচ্ছে। এটা স্বাভাবিক, কারণ 24 FPS আপনার কাছে ফ্রেম অনেক কম মনে হবে। এটা যদি 24 FPS এর পরিবর্তে 30 FPS দিত তাহলে 8K ফুটেজটা আপনি ব্যবহার করে মজা পাইতেন। তবে সমস্যা নাই, 4K option আছে, 4K 30 এবং 60-তে আপনি রেকর্ড করতে পারবেন, যেটা দুর্দান্ত ভিডিও আসে। আমি আপনাদের স্যাম্পল কিছু দেখাবো, আপনি একটা ভালো আইডিয়া নিতে পারবেন। টেলিফোটো যে লেন্সটা আছে 10 মেগাপিক্সেলের, এইটাতে আমরা বললাম যে 3x অপটিক্যাল জুম হয়, এখানেও কিন্তু আপনি চাইলে 4K 60-তে রেকর্ড করতে পারবেন। 12 মেগাপিক্সেলের যে আলট্রাওয়াইড ক্যামেরাটা আছে এইটা দিয়েও 4K video সম্ভব। এখানে একটা মজার বিষয় আছে, SAMSUNG এর এই ডিভাইসটাতে কিন্তু আমরা সিনেম্যাটিক মোডে ভিডিও করতে পারতেছি বা পোর্ট্রেট মোডে। এটা যদিও 1080p 30-তে সাপোর্ট করে, অর্থাৎ iPhone 13-এ যেটা আমরা দেখছিলাম 1080p রেজুলেশনে, আমরা S22-তেও দেখতেছি যে এটা 1080p সাপোর্ট করে। সিনেম্যাটিক ভিডিওর ক্ষেত্রে আপনি 1x করতে পারবেন, মানে ওয়াইড ক্যামেরাতে করতে পারবেন, এবং এটার যে 3x অপটিক্যাল লেন্স আছে অর্থাৎ যে টেলিফোটো লেন্সটা আছে এটা দিয়ে করতে পারবেন। এখানে 1x সিলেক্ট করে আপনি জুম ইন বা জুম আউট করতে পারবেন না, হয় আপনার 1x ভিডিওটা করতে হবে অথবা 3x সিলেক্ট করে করতে হবে। পোর্ট্রেট মোডে ভিডিও সামনের ক্যামেরাতেও করা যায় 1080p 30-তেই। সামনের ক্যামেরার ভিডিও আমার কাছে বেশ ভালো লাগছে। সামনে একটা 10 মেগাপিক্সেলের সেন্সর আছে, আর নর্মালি 4K 30 বা 60-তে আপনি ভিডিও করতে পারবেন। এই ফোনের ক্যামেরাতে আরও একটা ফিচার্স বা আরও একটা মুড আছে, এটা হচ্ছে সুপার স্টেডি বা আলট্রা স্টেডি মুড। এটার মাধ্যমে মূলত আরও বেশি স্টেবল ভিডিও পাবেন। এটা আমার মনে হয় খুব বেশি আসলে কাজে লাগবে না, এটা 1080p রেজুলেশনে করতে পারে 30 60-তে। তবে নর্মাল যে ভিডিওটা হয় 4K 60-তে বা 4K 30-তে, ওইটাও বেশ ভালো স্টেবল হয়। এই ফোনের ফটোগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে, একটু হোয়াইট টোনটা বেশি দেয় আমার কাছে মনে হয়েছে বেশিরভাগ ছবির ক্ষেত্রেই। এটার যে টেলিফোটো লেন্সটা আছে, টেলিফোটোতে আপনি ভালো ছবি নিতে পারবেন। সামনের ক্যামেরার ছবিগুলো একটু ব্রাইটনেস বেশি মনে হয় আমার কাছে, তবে এজ ডিটেকশন ঠিক আছে পোর্ট্রেটের ক্ষেত্রে, এবং ব্যাকগ্রাউন্ড বেশ ভালো রাখতে পারে। একটু লো লাইটেও এই ফোনের ক্যামেরা বেশ ভালো করতেছে। S22 এর এই ক্যামেরা নিয়ে iPhone 13, Pixel 7 বা Pixel 8 এর সাথে কিন্তু একটা ভালো টাফ কম্পিটিশন এ তৈরি করতে পারে। S22-তে আপনি একটা ন্যানো সিম এবং একটা ই সিম দিতে পারবেন, দুইটা ন্যানোরও অপশন আছে, যদি আপনার মনে হয় ওগুলো নিতে পারেন। এই ফোনের স্টেরিও স্পিকারগুলো খুব সুন্দর কাজ করে, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটাও খুব ফাস্ট অ্যাকুরেটলি কাজ করে। তবে এটার অ্যানিমেশনটা আমার খুব বেশি পছন্দ হয় না, এটা অন্যভাবে দিতে পারতো। বেশ কিছু অ্যান্ড্রয়েড ফোন কোম্পানি আছে যারা মূলত ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আরেকটু সুন্দরভাবে মডিফাই করছে, মানে আপনি যখন আনলক করবেন তখন যে অ্যানিমেশনটা দেবে খুব স্মুথলি মূলত খোলে। বাট SAMSUNG এর ক্ষেত্রে আমি জানি না, এটা আমার কাছে অত স্মুথ মনে হয়নি। ফোনটার স্পেসিফিকেশনে আপনার মনে হতে পারে যে এইটা আসলে একটা ভালো ডিভাইস, সব দিক থেকে পারফেক্ট, তবে না, S22 বা S সিরিজের ডিভাইসগুলোতে বেশ কিছু সমস্যাও আছে, এগুলো নিয়েও আমাদের কথা বলতে হবে। প্রথমে ভালো দিকগুলো নিয়ে আলোচনা করি। এটাতে একটা ব্রাইট ডিসপ্লে পাচ্ছেন, যেটা খুব ভালো মানের একটা ডিসপ্লে। পাওয়ারফুল প্রসেসর আছে, Exynos 2200 বা 8 Gen 1, যেটাই আপনি নেন না কেন দুইটাই আপনার একটা ভালো সাপোর্ট দিবে। একটা হালকা বডি ডিভাইস, যারা হ্যান্ডি একটা ফোন চায়, কম্প্যাক্ট একটা ডিজাইনের ফোন চায়, তাদের জন্য এই ডিভাইসটা একটা পারফেক্ট ডিভাইস হতে পারে। এই ফোনের নেটওয়ার্ক কোয়ালিটি আমি খুব ভালো পাইছি, আমি বেশ কয়েকদিন ব্যবহার করছি ফোনটা, সিম, ওয়াইফাই প্রত্যেকটাতেই আমি দেখছি যে কল কোয়ালিটিতে কোনো ঝামেলা নেই। ক্যামেরাগুলো অসাধারণ, 4K 60-তে রেকর্ড করতে পারে, 8K-তে আমরা দেখলাম মেইন ক্যামেরাতে করতে পারে, এর পাশাপাশি সিনেম্যাটিক মোডের ভিডিও। আপনি যদি ফটো নেন, নর্মাল ফটোতে 30x পর্যন্ত জুম করতে পারবেন, যদিও এটা খুব বেশি কাজে লাগানোর মতো ফটো না, তবে করা যায়।
ফোনটার ডিজাইনও বেশ ভালো, তবে ডিজাইনের ভিতরে আবার একটা খারাপ দিকও আছে। অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করছে। অ্যালুমিনিয়াম ফ্রেমে প্রচুর পরিমাণে স্ক্র্যাচ পরে, আঘাত লাগে। আমরা দেখতেছি যে অ্যাপেলের 17 সিরিজে অ্যালুমিনিয়াম আসছে এবং সমালোচনা হচ্ছে, তো এইটার কথাই আমরা বলি 17-এ না যাই। অ্যালুমিনিয়াম ফ্রেম হওয়ার কারণে বডিতে আসলে স্ক্র্যাচের পরিমাণ অনেক বেশি পড়ে। আপনি যদি পলি না করেন বা ভালো প্রোটেক্টর ব্যবহার না করেন তাহলে আপনি দেখবেন যে বডিতে বা পেছনে একটা ভালো দাগ হওয়ার সম্ভাবনা আছে। এই ফোনটাতে হিটিংয়ের সমস্যা আছে। আমি যখন ভিডিও স্যাম্পল নিচ্ছিলাম এবং ফটো কালেক্ট করতেছিলাম রোদের ভিতরে, এটা ভালো হিট করতেছিল। বাই the way, আমাদের সামনে একটা আলাদা ভিডিও আসতেছে Samsung S22 এর ক্যামেরা টেস্ট নিয়ে। ওইটাতে আপনি ক্যামেরা টেস্টের সব ধরনের তথ্য পাবেন এবং এটার ক্যামেরা যদি আপনি দেখতে চান যে প্রত্যেকটা মুডে কেমন ভিডিও আসে বা ফটো আসে, আপনি ওই ভিডিও দেখতে পারেন। Green line সমস্যা নিয়ে আমাদের কথা বলতে হবে। SAMSUNG ডিভাইসে Green line প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে ইদানিং। আমরা দেখি যে S21, S22 এবং S23 এই তিন সিরিজে সবচেয়ে বেশি আমরা এটা দেখি। আপনি যদি একটা ফ্ল্যাগশিপ ডিভাইস নেন, আমি নতুনগুলোর কথা বলতেছি, কেনার পরে 1 বছর, 1.5 বছর বা 2 বছর পর্যন্ত আপনি একটু বেশি নিশ্চয়তা পাবেন যে এইখানে আসলে কোনো ধরনের ইস্যু হবে না ডিসপ্লেতে। Green line পড়ার আসল কারণ এখনও পর্যন্ত আমরাও খুঁজতেছি, তবে একটু ওল্ড হয়ে যাওয়া ফোন যেগুলো 3 বছর 4 বছর হয়ে যায় বয়স, এগুলাতে গ্রিন লাইনের সমস্যাটা আমরা বেশি দেখি। অনেক সময় আমরা দেখি যে এক্সটার্নাল বিভিন্ন আঘাতের কারণে ডিসপ্লেতে সমস্যা হয়। এর পাশাপাশি আমরা জানি যে হিটিংয়ের সমস্যা যদি বেশি হয় তাহলেও গ্রিন লাইনের সমস্যা হতে পারে। গ্রিন লাইনের সমস্যা হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই, তবে সব ডিভাইসেই যে হচ্ছে বিষয়টা এমনও না, তবে একটা রিস্ক থেকে যায়। এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে যদি আপনি S21, S22 বা 3 যেটাই নেন না কেন। আরেকটা বিষয় আমি মাঝামাঝি রাখছি, ভালো খারাপের মাঝামাঝি, এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপটা আমার কাছে মনে হয়েছে যে ঠিকঠাক আছে, মানে 5 ঘন্টা 6 ঘন্টার মতন একটা স্ক্রিন অন টাইমও দিতেছে। আমি টুকটাক গেমিং করছি এই ফোনটাতে, এর পাশাপাশি আমি অ্যান্ট্রুটও বেশ কয়েকবার রান করাইছি। S22 এর ভালো মন্দ প্রায় সকল বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করছি, আশা করি একটা ভালো আইডিয়া দিতে পারছি। আগামীতে যেই ক্যামেরা টেস্টের ভিডিওটা আসতেছে আপনারা যদি ওইটা দেখতে চান আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।